নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি kolis kitchen-এ। আজ আমি বানাচ্ছি মেথি শাক ছোট ছোট আলু দিয়ে। এর জন্য এখানে মেথি শাক নিয়ে নিয়েছি। এখানে দুই মুঠো মেথি শাক নিয়েছি আমি। এগুলাকে এখন পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। ছোটো ছোটো করে কাঁচি দিয়ে আমি শাকগুলো কেটে নিচ্ছি। মেথি শাক কমই পাওয়া যায় আমাদের এখানে, মধ্যে মধ্যে দেখা যায় মেথি শাকগুলো। মেথি শাক দিয়ে মেথি পরোটা খেতেও খুব ভালো লাগে। অনেক রকম সবজি বানানো যায় মেথি শাক দিয়ে। আজ আমি ছোটো আলু দিয়ে বানাচ্ছি মেথি শাক। এইভাবে কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি। একদম মিহি করে কাটতে হবে না এই শাকগুলা, একটু বড় বড় থাকলেও ভালোই লাগে খেতে। একটু বড় বড় করে আমি সব শাকগুলা কেটে নিচ্ছি। মেথি শাকগুলা খেতে একটু তেতো তেতো লাগে, এর জন্য ভেজে নিলে তেতোটা লাগে না। সামান্য চিনি দিয়ে দিলে রান্নার সময় তেতো ভাবটাও চলে যায় মেথি শাকে। আর খুব উপকারী শাক মেথি শাক। এইভাবে ছোটো ছোটো করে সব শাকগুলো আমি কেটে নিয়েছি। এই এতটুকুই শাক হয়েছে আমার। এই শাক রান্নার জন্য আমার লাগবে এখানে পেঁয়াজ কুচি, এখানে দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি, সামান্য রসুন কুচি, সামান্য আদা কুচি, বড় সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে ছোটো আলু সিদ্ধ করে অর্ধেক করে কেটে রেখেছি। মেথি শাক পেঁয়াজ রসুন দিয়ে বানালে খেতে ভালো হয়। আজ আমি পেঁয়াজ রসুন দিয়েই বানাচ্ছি মেথি শাক। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সরষের তেল। তেলটা একটু গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা আলুগুলা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে শাকের মধ্যে দিলে একটু ভালো লাগে আলুগুলা, একটু ভাজা ভাজা হলে একটু কাঁচা কাঁচা ভাবটা থাকে না আলুর। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ এর মধ্যে।
হলুদ দিয়ে নাড়িয়ে একটু ভালোভাবে ফ্রাই করে নেব। যেহেতু সিদ্ধ করা আছে আলুগুলো এমনিতেই নরম আছে, এর জন্য আমি গ্যাসে ফুল হিট দিয়ে এগুলাকে বারবার নাড়িয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম। এইভাবে অনবরত নাড়িয়ে আমি এগুলাকে একটু ভেজে নিচ্ছি। ছোটো ছোটো আলু, ছোটো আলু এইভাবে ভাজাও খাওয়া যায়, শুধু শুধু আলু ভাজা ডালের সাথে খেতে ভালো লাগে ছোটো আলুগুলা। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। সব আলুগুলো নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটা পেঁয়াজ এখানে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজের সাথে আমি রসুনও দিয়ে দিচ্ছি, আদা কুচিও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করে আমি তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন। পেঁয়াজ, আদা, রসুন দিয়ে এই শাকটা বানালে খেতে ভালো লাগে। নিরামিষও বানানো যায়, আজ আমি এভাবে বানাচ্ছি। আমি একটু গ্রেভি করে বানাবো শাকটা। কুচিয়ে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েও আমি একবার ভালোভাবে মিক্সড করে নেব। এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। শাকে যতটুকু লবণ লাগবে আমি একবারই এই লবণটা টমেটোর মধ্যে দিয়ে দিলাম। এতে করে টমেটোটা নরম হবে তাড়াতাড়ি। একটু সময় ঢেকে দেব, পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার দরুন টমেটোগুলা দেখেন সম্পূর্ণরূপে গলে গেছে। এই যে সম্পূর্ণরূপে টমেটোগুলা গলে গেছে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। হাফ টিস্পুনের মতো এখানে হলুদের গুঁড়া দিচ্ছি, আর হাফ টিস্পুনের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। সামান্য ধনে গুঁড়াও দিয়েছি। লাল লঙ্কার গুঁড়া দেব না, এটা ঝাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, এর জন্য। মশলাটাকে একটু ভালোভাবে কষাতে হবে। গ্যাসের আঁচটা একদম কম করে মশলাটাকে এখন আমি একটু সময় ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা আলুগুলা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভাজা আলুগুলা টমেটোর মধ্যে দিয়ে আরেকটু সময় মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। টমেটো দেওয়ার দরুন গ্রেভিটা খুব সুন্দর হবে এই রেসিপি। এরকম গ্রেভিযুক্ত মেথি শাক বানালে রুটির সাথে খেতে খুব ভালো লাগে। আমরা তো শুকনা শুকনা ঝরঝরে বানাই শাক, মেথি শাকটাও ঝরঝরে করে বানানো যায়। গ্রেভি দিয়ে বানাচ্ছি রুটির সাথে খাওয়ার জন্য। দিয়ে দিচ্ছি আমি চিনে বাদাম ফ্রাই করে মিক্সিতে আমি পাউডার করে রেখে দিয়েছি। এখান থেকে এক চামচ চিনে বাদাম পাউডার এর মধ্যে দিয়ে দিলাম। চিনে বাদাম পাউডারটা দেওয়ার দরুন গ্রেভিটা খুব সুন্দর হবে আর শাকটা একটু মিষ্টি মিষ্টি হবে। তেল ছেড়ে এসছে, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য জল। এই বাদাম পাউডারটা দেওয়ার দরুন গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। একটু সময় ফুটতে দেব। এরপরেই আমি এর মধ্যে মেথি শাকগুলা দিয়ে দিচ্ছি। আমি মেথি শাকগুলা আগে ভেজে রাখি না, কাঁচা অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি। এমনিতে বানালে আপনারা ভাবতে পারেন একটু তেতো তেতো হতে পারে, তেতো হবে না, একটু চিনি দিয়ে দিলেই এই মেথি শাকের একটু তেতো ভাবটা চলে যায়। এইভাবে বানালে মেথির পুষ্টিগুণটাও থাকে, এর জন্য আমি কাঁচা মেথি শাকটা দিয়েই বানাচ্ছি। এইভাবে নাড়িয়ে সব মিক্সড করে দিয়েছি আমি। মেথি শাক গ্রেভির সাথে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাচ্ছে। একটু সময়ের জন্য আবারও একবার ঢেকে দিলাম।
খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে শাকগুলা, আর গ্রেভিটাও খুব সুন্দর হয়ে এসছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা একবার বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন এইরকম রেসিপি মেথি শাক দিয়ে খেতে কীরকম হলো। দেখুন খুব সুন্দর হয়েছে গ্রেভিটা, তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে মেথি শাক বানিয়ে আপনারা রুটির সাথে পরোটার সাথে খেতে পারেন, খুবই ভালো লাগে। বানিয়ে নিলাম আলু দিয়ে মেথি শাক।